আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, সৌদি আরবে অনেক প্রবাসী আছেন যারা নিজের পাসপোর্ট নিজে মালুমাত করতে চান। বর্তমানে আপনি চাইলে আপনার Absher অ্যাকাউন্টের মাধ্যমে নিজের পাসপোর্ট নিজে মালুমাত করতে পারবেন। সেক্ষেত্রে আপনার শুধুমাত্র উনসত্তর রিয়াল খরচ হবে। কিভাবে করবেন আজকের ভিডিওতে আমি এ টু জেড সব কিছু দেখাই দিব। পাসপোর্ট মালুমাত করতে হলে প্রথমে আপনাকে ক্রোম ব্রাউজার অথবা গুগল থেকে আপনার Absher অ্যাকাউন্টটি লগ ইন করে নিতে হবে। আমি আমার Absher অ্যাকাউন্টটি লগ ইন করে নিচ্ছি। নেওয়ার পর দেখুন, এটা হচ্ছে আমার আবশারের হোম পেজ। সবার আবশারের হোম পেজ সেমই দেখাবে। হোম পেজে দেখুন এখানে মাই সার্ভিস যে অপশনটি আছে, আপনারা আপনারা পাসপোর্ট মালুমাত করার জন্য মাই সার্ভিস এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানেও অনেকগুলো অপশন আসবে। আপনারা সেখান থেকে তিন নাম্বারে যে পাসপোর্ট অপশনটি আছে, সিভিল এফআইআরসির নিচে যে পাসপোর্ট অপশনটি আছে ওখানে ক্লিক করবেন। পাসপোর্ট অপশনে ক্লিক করার পর এখানে আরও অনেকগুলো অপশন আসছে। এখান থেকে আপনারা রেসিডেন্ট আইডি সার্ভিস এখানে ক্লিক করবেন। অনেকে ভাবেন যে তাওয়াসুলে ক্লিক করলে হবে না, ভাই তাওয়াসুলে ক্লিক করলে হবে না, আপনারা রেসিডেন্ট আইডি সার্ভিস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আমি প্রথমে আমার পাসপোর্টের বর্তমান এক্সপায়ারি ডেটটি দেখাচ্ছি, তাহলে আপনারা আপনারা পরে বুঝতে পারবেন যে আমার পাসপোর্টটি এখান থেকে মালুমাত হয়ে গেছে। দেখুন আমার এখানে দুই হাজার ছাব্বিশ দেখাচ্ছে এবং passport number one zero five last three digit আপনাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, পাসপোর্ট মালুমাত করতে হলে আপনাদের একটু উপরে স্ক্রলিং করতে হবে। এই যে দেখুন আমার প্রোফাইলের নিচে রেসিডেন্ট আইডি রেনুয়াল, এটার নিচে আপডেট রেসিডেন্ট পাসপোর্ট ইনফরমেশন আমি মার্ক করে দিচ্ছি, আপডেট রেসিডেন্ট পাসপোর্ট ইনফরমেশন। আপনারা স্টার্ট সার্ভিস এখানে ক্লিক করবেন। তো আমি সরাসরি এখানে ক্লিক করতেছি। ক্লিক করার পর দেখুন এখানে আপনার আপলোড নিউ পাসপোর্ট পিকচার, আপনাকে পাসপোর্টের পিকচার আপলোড করার জন্য বলবে। আমি আমার গ্যালারি থেকে পাসপোর্টটি আপলোড করে দিব। আমি প্রথমে আমার পাসপোর্টটি স্ক্যান করে নিয়েছি। আমি আপনাদের সবাইকে বলি, ক্যাম স্ক্যানার যে সফটওয়্যার আছে আপনারা ওটার মাধ্যমে পাসপোর্টটি আগে ভালো করে স্ক্যান করে নেবেন, রঙিন কপি করে নেবেন, সাদা কালো কিন্তু হবে না। আমি পাসপোর্টটি এখানে আপলোড করে দিচ্ছি। আপলোড করার পর দেখুন এখানে একটা ইরোর দেখাচ্ছে, sorry we are unable to read the passport data from the attach image currently. আপনাদের যদি কারো এরকম ইরোর দেখায়, ইরোর দেখালে আপনারা কি কাজ করবেন, আমি আবার বলতেছি, ক্যাম স্ক্যানার আপনার পাসপোর্টটি আবার নতুন করে স্ক্যান করে রঙিন কপি, সাদা কালোতে হবে না, রঙিন কপি সেভ করে নেবেন জেপিজি আকারে। সেভ করার পর এরপর আবার ট্রাই করিয়েন, তাহলে হয়ে যাবে। আমি এটা আবার আপলোড করতেছি। আমার কাছে ডাবল কপি আছে। প্রথম কপিটা আমি নিজেই সাদা কালো আপলোড করছি, যাতে এরকম ইরোর আসলে আপনারাও বুঝতে পারেন যে আসলে সমস্যাটি কোথায়। আপনাদের এরকম ইরোর আসলে আপনারা সাথে সাথে আপনাদের এরকম ইরোর আসলে আপনারা আপনাদের পাসপোর্টটি আবার নতুন করে স্ক্যান করে জেপিজি আকারে সেভ করে নিয়েন গ্যালারিতে। এরপর আমি এখন আবার আপলোড করে দিচ্ছি। দেখুন এখন আপলোড করার পর আমার পাসপোর্টটি নিয়ে নিয়েছে। এখানে আমার পাসপোর্টের ডিটেলস দেখাচ্ছে, নিউ পাসপোর্ট নাম্বার, Machine readable zone, new passport expiry date, এখানে এক্সপায়ারি ডেটও দেখাচ্ছে, নিউ পাসপোর্টের নাম্বারও দেখাচ্ছে, এভরিথিং সব দেখাচ্ছে। আপনার পাসপোর্টটি যখন এখানে স্ক্যান করা হয়ে যাবে তখন আপনার পাসপোর্টের ডিটেলসগুলো অটোমেটিক এখানে শো হয়ে যাবে, আপনাকে কিছু লিখতে হবে না। এরপর আমি নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর দেখুন এখানে আরও কিছু ইনফরমেশন ফিল আপ করতে হবে আমাকে। নিউ পাসপোর্ট ইস্যু ডেট, আপনার নতুন পাসপোর্টটি কবে ইস্যু করছেন ওটা আপনার পাসপোর্টের পেজে পেয়ে যাবেন। New passport ইস্যু কান্ট্রি, এখানে আপনি আপনার কান্ট্রি দিবেন Bangladesh. New passport issue city, এই জিনিসটা অনেকে ভুল করে। I mean আপনার পাসপোর্টে লেখা থাকবে আপনার পাসপোর্টটি কোথায় থেকে ইস্যু করা হয়েছে, আপনার ওটা আপনার পাসপোর্টে লেখা থাকবে। তো অনেকে কী করে, আমাদেরকে অনেকেই মেসেজ করে যে ভাই আমার পাসপোর্ট ইস্যু করছি ঢাকা থেকে, কিন্তু আমার জেলা হচ্ছে সিলেট, আমি সিলেট দিছি, আমার কি হবে নাকি? আপনার পাসপোর্ট মালুমাত হয়ে যাবে ভাই, ভুল করবেন কেন? ভুল করা যাবে না। আপনার পাসপোর্টে ইস্যু সিটি যেটা দেওয়া আছে আপনি ঠিক সেম টু সেম ওটাই দিবেন। আমি দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করে দিচ্ছি। এবার দেখুন এখানে আমার পাসপোর্টের ফুল ডিটেলস দেখাচ্ছে, new passport number, machine readable zone, new passport issue date, expiry date, everything সব কিছু দেখাচ্ছে। নিচে ফিস ইনফরমেশন দেখাচ্ছে, ষাট রিয়াল সাথে নয় রিয়াল ট্যাক্স আছে, টোটাল উনসত্তর রিয়াল। টার্মস অ্যান্ড কন্ডিশন আমি অ্যালাউ করে দিচ্ছি। আপডেট পাসপোর্ট ইনফরমেশন এখানে ক্লিক করব। আপডেট পাসপোর্ট ইনফরমেশনে ক্লিক করার পর দেখুন এখানে card number, expiry date, C V V code. আপনি আপনার যে কার্ড থেকে পেমেন্ট করবেন এখানে আপনার কার্ডের ডিটেলসটা দিয়ে দিবেন। তো আমি আমার কার্ডের ডিটেলস দিয়ে দিচ্ছি। যে কোনো কার্ড থেকে পে করতে পারবেন, মাদা কার্ড হোক ভিসা কার্ড হোক সমস্যা নেই। আমি আমার রিয়াদ ব্যাংকের কার্ডটি দিয়ে দিচ্ছি এখানে। দেওয়ার পর পে নাও যে অপশনটি আছে আমি ওখানে ক্লিক করব। ক্লিক করার পর আমার মোবাইলে একটা ওটিপি যাবে, যে নাম্বার দিয়ে আমার অ্যাকাউন্টটি খোলা। ওটিপি আসছে, আমি ওটিপি অ্যালাউ করে দিচ্ছি। ওটিপি অ্যালাউ করার পর দেখুন আমার এখানে মেসেজ চলে আসছে, online purchase Mada card amount উনসত্তর রিয়াল কেটে নিয়ে গেছে আমার ব্যালেন্স থেকে। এখানে এখানে দেখুন দেখাচ্ছে the passport information has been updated successfully, মানে আমার পাসপোর্টটি মালুমাত হয়ে গেছে এখানে, কিন্তু আবশারে এখনও শো করে নাই। আমি জানি এক ঘন্টা বা দুই ঘন্টার মধ্যে আমার পাসপোর্ট আমার Absher অ্যাকাউন্টে শো হয়ে যাবে। অনেকে আমাদের কাছে এই কোশ্চেনটি করে যে ভাই এখান থেকে মালুমাত করার পর আমার নতুন পাসপোর্টের ইনফরমেশন কতক্ষণ পর আমার আবশারে শো হবে? ভাই এক ঘন্টা, হাইস্ট দুই ঘন্টা, এর বেশি সময় লাগার কথা না। আমার তো দুই ঘন্টায় হয়ে গেছে, আপনাদেরও ইনশাল্লাহ এই সময়ের মধ্যে হয়ে যাবে, এই টাইম জোনের মধ্যে হয়ে যাবে। তো বন্ধুরা আপনারা চাইলে ঠিক এভাবে আপনি আপনার পাসপোর্টটি মালুমাত করতে পারবেন। আমি বলে রাখি পাসপোর্ট মালুমাত আপনি পাঁচ বছর শুধুমাত্র একবারই Absher অ্যাকাউন্ট থেকে করতে পারবেন। আর এখান থেকে করতে হলে আপনাকে উনসত্তর রিয়াল অনলাইন পেমেন্ট করতে হবে, সেটা কার্ডের মাধ্যমে। আপনার কাছে মাদা কার্ড অথবা ভিসা কার্ড যেটাই থাকুক কোনো সমস্যা নাই। বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, বাই বাই।